হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হতে চলেছে। এই নির্বাচনকে পাখির চোখ করে আজ শিলিগুড়িতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা রয়েছে। বিকেল 3টের সময় প্রধানমন্ত্রী জনসভায় আসার কথা রয়েছে। এই জনসভা থেকে তিনি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উন্নয়নমূলক কাজের ঘোষণা করবেন বলে bjp সূত্রের খবর। পাশাপাশি বেশ কিছু নতুন কাজের শিলান্যাস সহ রয়েছে উদ্বোধন পর্ব। শিলিগুড়ির কাছে কাউখালী মাঠে তার জনসভা। এই জনসভা ঘিরে ইতিমধ্যে গোটা এলাকাকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। প্রধানমন্ত্রীর ফেস্টুনে সাজানো হয়েছে জনসভা চত্বর সহ শিলিগুড়ি শহরকে। প্রধানমন্ত্রীর এই জনসভায় উপস্থিত হওয়ার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি সহ বেশ কিছু জেলার নেতাকর্মীরা প্রস্তুতি শুরু করে দিয়েছে। সভাস্থলে মঞ্চ বাঁধার কাজ সম্পন্ন হয়েছে। মাঠ পরিদর্শনে bjp নেতা কর্মীদের আনাগোনা অব্যাহত। প্রশাসনিক তৎপরতাও রয়েছে তুঙ্গে। লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে ভালো ফল করে আসছে bjp. তবে গত 5 বছরে তিস্তা মহানন্দা নদী বেয়ে রাজনৈতিক দল অনেক দূর করিয়েছে। এবারের লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে ভালো ফল করা bjp র কাছে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জকেই বাস্তবায়িত করার লক্ষ্যে প্রধানমন্ত্রীর এই জনসভা। এদিনের এই জনসভা থেকে প্রধানমন্ত্রী উত্তরবঙ্গবাসীদের জন্য কি বার্তা দেন, এখন সেদিকেই তাকিয়ে গোটা উত্তরবঙ্গবাসী।